আপনারা কিন্তু আপডেট করতে পারবেন মাত্র 52 টাকা বাৎসরিক ট্যাক্স দিয়ে এই গাড়িটা কিন্তু আপনারা আপডেট করে গাড়িটা চালাইতে পারবেন।
অনলি 52 টাকা
1999 সালের মডেল, এলপিজি করা আছে, 60 লিটার। গাড়িটা যথেষ্ট ভালো, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
গ্লাস।
সিসি হলে একটু এসিটা কম কাজ করে। এটা আমাদের আস্কিং প্রাইস 7,30,000, এটা 7 লাখ পর্যন্ত রাখতে পারবো। দর্শক যারা মিৎসুবিশি পাজেরো স্পোর্টস খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা অল্প দামের ভিতরে 2011-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সালমান ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের কাছে কি কম বাজেটে গাড়ি হবে ভাইয়া?
কম বাজারে গাড়ি হবে এবং এছাড়াও যারা আয়কর মুক্ত গাড়ি চাচ্ছেন তাদের জন্য কিন্তু আয়কর মুক্ত গাড়ি হবে। চলেন দেখাই। টয়োটা প্রাডো মাত্র 52 টাকা ট্যাক্স টোকেন দিয়ে আপনারা কিন্তু আপডেট করতে পারবেন।
এই গাড়িটা হচ্ছে আয়কর মুক্ত,
মাত্র 52 টাকা বাৎসরিক ট্যাক্স দিয়ে এই গাড়িটা কিন্তু আপনারা আপডেট করে গাড়িটা চালাইতে পারবেন।
অনলি 52 টাকা।
1999 সালের মডেল, 2000 সালের রেজিস্ট্রেশন। এই গাড়িটাতে আপনার সানরুফ হবে না, তাছাড়া গাড়িটাতে কোনো প্রবলেম নেই। খুবই চমৎকার 7 সিটের গাড়ি, অরিজিনাল পিওর তেলের গাড়ি হবে।
7 সিটের গাড়ি ভাইয়া,
চাকাগুলো যথেষ্ট ভালো কন্ডিশনে আছে, পাল কালারের গাড়ি, কালার যথেষ্ট ভালো,
কোনো কাজ নেই না ভাই,
প্রত্যেকটা চাকা থেকে শুরু করে এভরিথিং সুপার ফ্রেশ অবস্থাতে আছে, কোনো কাজ নেই। মাইনর কিছু আপনার এই যে ছোট ছোট কিছু প্রবলেম আছে, এছাড়া কোনো প্রবলেম এটা আসলে প্রবলেমের ভিতরে পড়ে না। প্রত্যেকটা জিনিস ভালো কন্ডিশন হবে, সিট কভার থেকে শুরু করে উডেন ফিনিশিং দিয়ে অ্যান্ড্রয়েড মনিটর এভরিথিং থাকবে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 15,60,000 টাকা, এটা 15 লক্ষ 10 হলে পাবেন। এছাড়া আসলে কিন্তু আমরা সম্মান করবো, কেমন?
সম্মান করবেন না। এরপর আবার প্রাডো না ভাইয়া, আবার প্রাডো
আসেন আরেকটা হোয়াইট কালারের ভিতরে আবার দেখাই দিই। 2000 সালের মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 2700। এটা হোয়াইট কালারে আছে গাড়িটা, এটাতে সানরুফ থাকবে ইনশাল্লাহ। এই যে এটাতে সানরুফ পেয়ে যাবেন, তবে এটাতে ইন্টেরিয়রটা যথেষ্ট ভালো থাকবে, উডেন ফিনিশিং এটাতে রয়েছে। ওটাতে সানরুফ ছিল না, এটাতে সানরুফ পাচ্ছেন।
সানরুফ সহ, যাদের সানরুফ সহ দরকার তারা এই গাড়িটা দেখতে পারেন, হ্যাঁ
প্রাইসটা একটু, মডেলটাও আপ এবং প্রাইসটাও একটু ইনহ্যান্স করা লাগবে, তাহলে আপনারা কিন্তু এই গাড়িটাও নিতে পারবেন।
নিতে পারবেন। টায়ারগুলো তো ভালো আছে।
গাড়িটা প্রত্যেকটা টায়ার ভালো কন্ডিশনে, 7 সিটের গাড়ি, এটাও কিন্তু হচ্ছে যথেষ্ট ভালো কন্ডিশনে।
হ্যাঁ,
তবে এই গাড়িটা হচ্ছে 80 লিটার সিএনজিতে কনভার্সন করা। হ্যাঁ,
এই যে ভিতর কন্ডিশনটা দেখেন, সানরুফ সহ 7 সিটার অপশন সহ যারা একটা প্রাডো চাচ্ছিলেন ওইবারে এই গাড়িটা দেখতে পারেন।
এটা 80 লিটার সিএনজিতে কনভার্সন করা থাকবে। গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন এগুলোতে কোনো প্রবলেম থাকবে না।
এটা প্রাইস কত চান ভাইয়া?
এটা প্রাইস আমরা চাচ্ছি হচ্ছে আপনার 20 লক্ষ 30, এটা আমরা রাখতে পারবো 18,50,000 পর্যন্ত।
এরপর থাকছে প্রোবক্স,
প্রোবক্স রয়েছে 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিসি 1500। গাড়ির অবস্থাতে আছে আর কি, ওয়াশ পালিশ কিছুই করা হয় নাই।
র অবস্থা মাত্র আসছে না,
জি, সিসি 1500, ভালো গাড়ি হবে। সিএনজি করা আছে 60 লিটারের, 60 লিটার সিএনজি, সিট কভারগুলো একদম ব্র্যান্ড নিউ, ভালো কন্ডিশন, ঠিক আছে।
সিট কাভারগুলো তো নতুন ভাই, মাশাআল্লাহ। প্রোবক্স 1500 সিসি,
জি জি, 1500 সিসি, এসি কিন্তু ভালো থাকবে একদম ওকে।
এসি ওকে আছে তাই না
সিসি 1500 হয়, এসি যথেষ্ট ভালো হবে। 1300 সিসি হলে একটু এসিটা কম কাজ করে। এটা আমাদের আস্কিং প্রাইস 7,30,000, এটা 7 লাখ পর্যন্ত রাখতে পারবো।
সালমান ভাই? এরপর থাকছে
টয়োটা ক্রুজার অল্প দামের ভিতরে এসইউভি গাড়ি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা 14 লাখের ভিতরে থাকবে আশেপাশে। হ্যাঁ জি, 7 সিটার অপশন, 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1400।
7 সিটার অপশন আছে, তেলের গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, অকটেন ডিভেন, সানরুফ থাকবে না, 7 সিটার গাড়ি, 100% তেলের গাড়ি হবে।
অকটেন নেবেন।
এবং এই গাড়িটা কিন্তু যথেষ্ট ভালো কন্ডিশনে, কোথাও কোনো প্রবলেম নেই, রং থেকে শুরু করে এভরিথিং।
অল আপডেট আছে না ভাইয়া?
ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন, প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট, চাকা সবকিছু দিয়ে খুবই চমৎকার একটা গাড়ি হবে এবং প্রাইসটা খুবই কম, খুবই কম দামের ভিতরে গাড়িটা পেয়ে যাবেন।
গ্লাস অরিজিনাল আছে, লাইট অরিজিনাল আছে, সেভেন সিটার অপশন,
ইন্টেরিয়রটা যথেষ্ট ফ্রেশ এবং ভালো থাকবে, ওয়েল ডেকোরেটেড একটা ইন্টেরিয়র। গাড়িটার মডেল হচ্ছে 2003, 8-এর রেজিস্ট্রেশন।
টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14 লক্ষ 60। এই গাড়িটা আমরা রাখতে পারবো 13 লক্ষ 90 আজকে। দর্শক, যারা মিৎসুবিশি পাজেরো স্পোর্টস খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা অল্প দামের ভিতরে 2011-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন, গ্রে কালারের গাড়ি হবে। গাড়িটা সুপার ডুপার অবস্থাতে আছে, well decorated interior, all features পাবেন। আপনার হচ্ছে সানরুফ রয়েছে, ওয়েল ডেকোরেটেড একটা ইন্টেরিয়র হবে, ব্র্যান্ড নিউ সিট কভারগুলো থাকবে। এছাড়া অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে, all automatic system with remote, প্রত্যেকটা জিনিস যথেষ্ট ভালো থাকবে। 7 সিটার গাড়ি, প্রিয় তেলের গাড়ি হবে গাড়িটা।
এটা গ্লাস লাইটগুলো কি অরিজিনাল সালমান ভাই?
প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু অরিজিনাল থাকবে। চাকাগুলো যথেষ্ট fresh, as like a brand new.
এটা অকটেন দিবেন?
হ্যাঁ, ফুট স্টেপ রয়েছে, সানরুফ থাকবে এবং গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন হাত দেওয়া হয় না, যথেষ্ট ফ্রেশ।
কত চান?
আমরা যাচ্ছি 38 লাখ টাকা, এটাতে ডিসকাউন্ট করা যাবে, আপনারা কথা বলার সুযোগ পাবেন।
শুধু থাকবে। আচ্ছা, এরপর আমরা একটা এক্সিও দিই,
এরপরে এক্সিও 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, ভালো এগিয়ে আছে মডেল এবং আপনার রেজিস্ট্রেশনের দিক থেকে সুপার ফ্রেশ অবস্থাতে থাকবে। ইন্টেরিয়রটা যথেষ্ট ফ্রেশ, এসি যথেষ্ট ভালো করে কাজ করে, সিলিংটা ফ্রেশ থাকবে, অ্যাক্সিডেন্ট ফ্রি কিন্তু গাড়িগুলো নিঃসন্দেহে অ্যাক্সিডেন্ট ফ্রি গাড়িগুলো পাবেন।
অ্যাক্সিডেন্ট ফ্রি না? এলপিজি করা,
এলপিজি করা আছে, 80-60 লিটার। গাড়িটা যথেষ্ট ভালো, প্রত্যেকটা glass original, হেডলাইট ব্যাকলাইটে অরিজিনাল, ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশনে কিন্তু হাত দেওয়া হয় নাই, অরিজিনাল অবস্থাতে আছে।
glass original. হ্যাঁ, কত চান ভাইয়া?
এটা আমরা চাচ্ছি হচ্ছে আপনার 14 লক্ষ, সরি 15 লক্ষ 40, এটা আমরা রাখতে পারবো 15 লক্ষ 10।
15 10।
জি, এরপর আসলে কিন্তু সম্মান করবো।
আচ্ছা, প্রোবক্স
প্রোবক্স 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, ইন্টেরিয়র থেকে শুরু করে এভরিথিং ভালো অবস্থা হবে। এটাতে
অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে,
এভরিথিং রয়েছে, এভরিথিং, টিভি, ব্যাক ক্যামেরা এভরিথিং রয়েছে, সিএনজি করা আছে, এই যে এলপিজি করা 60 লিটার।
সিএনজি করা আছে না?
গাড়িটা যথেষ্ট ভালো।
এলপিজি করা।
হ্যাঁ, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 7 লাখ 50, এটা আমরা রাখতে পারবো 7 লাখ 20, 7 লাখ 10। হ্যাঁ, আসলে সম্মান করবো, জি আসলে সম্মান করবো, জি।
7 লক্ষ 10, 7,10,000 টাকা পেয়ে যাবেন। নেক্সটে কি থাকছে সালমান ভাই?
আর টয়োটা এক্স নোয়া সিলভার কালারের 2004 মডেল, 6 রেজিস্ট্রেশন, প্রাইসটা খুবই কমের ভিতরে হবে, মাত্র 12,60,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। এরপর আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস করে দিব। 80 লিটার সিএনজিতে, সরি এলপিজিতে কনভার্সন করা, সানরুফ রয়েছে, সেন্ট্রাল এসি হবে। গাড়িটা সম্পূর্ণরূপে অ্যাক্সিডেন্ট ফ্রি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং এভরিথিং খুবই ভালো অবস্থাতে আছে। ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন এগুলো নিয়ে কোনো কথা নেই, আসবেন চেক করবেন, পুরো গাড়িগুলো নিতে পারবেন। গাড়িটা আমরা আজকে রাখতে পারবো হচ্ছে 12 লাখ 30, 12 লাখ 20, এরপর আসলে আমরা সম্মান করবো।
12 লক্ষ 20।
হ্যাঁ, আবার প্রাডো ব্ল্যাক কালারের ভিতরে, হোয়াইট কালার দেখিয়েছে, এবার ব্ল্যাক কালারের ভিতরে থাকবে, 2001-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, সিসি 2700, কাগজপত্র আপডেটেড থাকবে।
এরপর থাকছে আবার প্রাডো। রাইট
গাড়িটা সম্পূর্ণরূপে অ্যাক্সিডেন্ট ফ্রি, খুবই চমৎকার একটা কালার হবে, ব্র্যান্ড করা আছে।
ভাইয়া, এটা কি 7 সিটার অপশন আছে?
এটা 7 সিটার অপশন আছে, সানরুফ আছে, ফুল অটোমেটিক সিস্টেম থাকবে এবং এছাড়া গাড়িটা খুবই চমৎকার কন্ডিশনে আছে, সহজে মালিকানা করে নিতে পারবে।
এটা অকটেন দিবেন?
ওয়াকটেন ডিভেন হবে।
ডকুমেন্টস কি ফুল আপডেট আছে?
পিওসেল এর এভরিথিং আপডেট থাকবে। হ্যাঁ, ট্যাক্স টোকেন এবং ফিটনেস দুইটাই আপডেট আছে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার
প্রত্যেকটা গ্লাস থেকে শুরু করে চাকাগুলো সবকিছু ভালো কন্ডিশন এবং অরিজিনাল অবস্থাতে এভরিথিং করা রয়েছে, এক্সপায়ার চাকা আছে, ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন কোথাও কোনো প্রবলেম নাই,
এবং বিগু বাম্পারও করা আছে দেখতে পাচ্ছি আমরা। 11 সিটের টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, ফুড স্টেপের ব্যবহার আছে আলহামদুলিল্লাহ।
এভরিথিং এভরিথিং।
চারটা টায়ারই ভালো আছে।
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 21,60,000, এটা আমরা রাখতে পারবো আজকে হচ্ছে আপনার 20,50,000।
20-50 কথা বলা যাবে তো ইনশাল্লাহ।
জি, 1,10,000 টাকা ডিসকাউন্ট, এরপর আসলে আমরা সম্মান করবো।
বড় ভাই অ্যাড্রেসটা বলে দিবেন।
দর্শক যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমাদের শোরুমের নামটা বলে দিই, কার ভিলেজ বিডি আমাদের শোরুমের নাম এবং আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 1 নম্বর গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা 1362, সাদ্দাম মার্কেট এবং সাইনবোর্ডের মাঝামাঝি পর্যায়ে ওয়ান রেস্টুরেন্টের অপোজিট আমাদের শোরুমের অবস্থান। এছাড়া গুগল ম্যাপে কার ভিলেজ বিডি দিয়ে সার্চ করলে খুব সহজে আমাদের গুগল লোকেশন পাবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যে কোনো কোয়ারির জন্য আপনারা কল করতে পারেন। আজকে পর্যন্ত এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।